মানুষ চাইছে যে আগামী চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার যে রাজত্ব করেছে, সেটা রাজত্ব বলে না, সেটা শাসন করেছে। তা সেটা শাসনকে সবাই চেয়েছে যে আগামী দিনে আমরা যেন পরিবর্তন চাই। একটা পরিবর্তন বলতে একটা নির্দিষ্ট একটা দলকে চাই। সেই দলটা একমাত্র তৃণমূল কংগ্রেস গড়ে তুলেছিল। যোগেশ্বরী মহা কলেজ থেকে সুব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিল। সে যখন আগামী দিনে এত যুদ্ধ করে, জ্যোতি বসু তাকে মেরে ফেলতে চেয়েছিল, সেই যুদ্ধ করে সুভাষ চক্রবর্তী মারতে চেয়েছিল, যুদ্ধ করে উঠে এসে আজকে এই দলটাকে প্রতিষ্ঠাতা করেছে। সেই ব্যক্তিটা কিন্তু সেই মহানায়ক বলতে চাই, মহানায়িকা বলতে চাই, সেই ব্যক্তিটা কিন্তু অসাধু নয়। সেই জন্য তাকে যা মানে এবং তিনি যা আজকে রাজ্যের জন্য করেছেন, মহিলাদের জন্য বিশেষ করে, এই যে যখন তিনি রেলমন্ত্রী ছিলেন তখন তিনি রেলের জন্য, মহিলাদের জন্য যা করেছেন, আজ আজ পর্যন্ত কোনো আমাদের রাজ্যে আজ পর্যন্ত কেউ করেনি, কেউ করেনি। এবং আজকে মহিলারা যেই সমস্ত জিনিসগুলো পাচ্ছে গ্রামগঞ্জে থেকে, সেই জিনিসটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি।
প্রকল্পগুলো
প্রকল্প তো নিশ্চয়ই আছে। আজকে আপনি চিন্তা করুন, আজকে আসানসোল কি ছিল, দুর্গাপুর কি ছিল, হ্যাঁ, পিঁপড়ের ডিম খেয়ে গ্রামগঞ্জে মানুষ হয়েছিল, সেই সেইখান থেকে কোথায় এসছে আজকে? হ্যাঁ, আজকে আদিবাসীরা কি ছিল, সেই আদিবাসী পিঁপড়ের ডিম খেয়ে মানুষ ছিল। গাছ থেকে পিঁপড়ের ডিম করে ছবিটা আমরা পেপারে দেখেছি, পিঁপড়ের ডিম খেয়ে আদিবাসীরা মানুষ ছিল। সেই আদিবাসীরা কোথায় আজকে? জঙ্গলমহল কোথায়? ছত্রধর মহতোকে কে মানুষ করে নিয়ে আসলো? এই মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে
মানে তার কাজের জন্য তাকে সবাই ভোট দিচ্ছে।
তাকে নিশ্চয়ই আজকে তাই বলছি তো, আজকে যারা বিজেপিতে যোগদান করেছিল যে ছাব্বিশ একুশের নির্বাচনে নির্বাচনে আমরা আবার বিধানসভায় চলে আসবো, দুশো পার করে দেবো, তা দুশো কেন, তোরা তো ছেষট্টিতে চলে এসেছিস, তাহলে কেন মানুষ তাকে জিগিয়ে রাখলো? নিশ্চয়ই তার ক্ষমতা আছে, সে মানুষের জন্য করছে। সে তো বলছে আমি পাহারাদার, আমি তো বলতে দিদি পাহারাদার, এর থেকে আর বড় কিছু হতে পারে না। ধন্যবাদ।